এইচএসসি পরীক্ষার্থী 2024-এ যারা রয়েছে, তোমাদের পরীক্ষার ফলাফল কীভাবে তৈরি করা হবে এই নিয়ে শিক্ষা বোর্ড একটি চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু প্রকাশ করেছে। তোমাদের 18 তারিখে সিদ্ধান্ত জানানোর কথা ছিল যে মূলত কীভাবে তোমাদের পরীক্ষার ফলাফল তৈরি করা হবে। সো আজকে কিন্তু 25 তারিখ, এতদিন পরে তারা এই সিদ্ধান্তে এসেছেন এবং যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরি হবে এসএসসির মাধ্যমে, ঠিক আছে। আগে কিন্তু সিদ্ধান্ত ছিল যে দুইটি বিষয় ছিল, একটা হচ্ছে জিএসসি এবং এসএসসি মিলিয়ে, কিন্তু এখন অর্থাৎ আজকে 25 তারিখে তারা সিদ্ধান্তে বসেছিলেন এবং সেইখানে সিদ্ধান্ত হয়েছে যে তোমাদের শুধুমাত্র এসএসসির পরীক্ষার যে বিষয়টি রয়েছে, তুমি এইচএসসির ফলাফল রয়েছে সেইটার মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে, শুধুমাত্র এসএসসি, ঠিক আছে। এখানে যমুনা টিভি নিউজটি প্রকাশ করেছেন আজকে দুপুরের দিয়ে, সেইখানে বলা হচ্ছে যে অন্যদিকে বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে পরীক্ষার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। অক্টোবরের মাঝামাঝি সময়ে পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আজ বুধবার 25 অক্টোবর অন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক প্রফেসর তপন কুমার সরকার এসব তথ্য নিশ্চিত করেন, ঠিক আছে। তো এখন সিদ্ধান্ত হয়েছে যে তোমাদের পরীক্ষার ফলাফলটা তৈরি করা হবে মূলত এসএসসি পরীক্ষার যে এসএসসি ফলাফলের উপর ভিত্তি করে। আগে ছিল 75% তোমার এসএসসি এবং জিএসসি থেকে 25% নিয়ে তারা ফল প্রকাশ করার যে সিদ্ধান্তটা, সেটা কিন্তু এখন থাকছে না। এখন শুধুমাত্র এসএসসি, সকল শিক্ষার্থী যারা রয়েছে সকল শিক্ষার্থী এসএসসির যে ফলাফল পেয়েছে, এসএসসিতে যে রেজাল্ট করেছিল সেইটার উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষার ফলাফলটা তৈরি করা হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।